নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? একটু ঘুম থেকে উঠে ছাদে চলে গেছি। ছাদে গিয়ে একটু ফুলগুলো দেখলাম। আজকে অনেক দিন পরে ছাদে উঠলাম। গাছে অনেক কুড়ি এসছে। মহাসপ্তমী। আমি তাড়াতাড়ি স্নান করে ছাদ থেকে নেমে তাড়াতাড়ি চলে স্নান করে পার্লারে চলে গেছি। আজকে একটা নেল আর্ট হয়েছে, আর আমাকে বলেছে 7টার মধ্যে দোকান বন্ধ করে দেবে। এই শাড়িটা আমার জামাই দিয়েছে, মেয়ে দিয়েছে। আমি শাড়িটা পরে নিয়েছি। আমরা এবার সাজুগুজু করে চলে গেলাম ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে প্রথমে আমরা চলে মানে যাচ্ছি, দেখো আমি, আমার নাতি আর বাবু বসে আছি পিছনে, আর সামনে বসেছে ওর বাবা আর আমার মেয়ে। শাড়িটা কেমন হয়েছে জানিও। আর প্রথমেই লাইটিংটা দেখলাম, ভীষণ ভালো লাগছে, মনটা আনন্দে ভরে গেল। আর এই যে অশেষ কি মিষ্টির দোকানে লাইন দিয়ে মানুষ মিষ্টি কিনছে। কালকে মহা অষ্টমী, আজকে রাতে সবাই মিষ্টি কিনে নিচ্ছে। তারপরে চলে গেলাম আমরা আটের পল্লী বারাসাতে। এই প্যান্ডেলটা দেখলাম, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর ভিতরে কাজগুলোও কিন্তু খুব সুন্দর। দেখো ভিতরে যে আর্টগুলো সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। প্যান্ডেলটা দেখে নিলাম ঘুরে ঘুরে। তোমরা একবার হলেও আটের পল্লীতে এসে ঠাকুরটা দেখে যেও। তারপর ওখান থেকে আবার চলে এলাম চতুর্থ পল্লীতে বারাসাত কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যে অর্জুনের রথ, কি সুন্দর। সব থেকে আমার এই প্যান্ডেলটা ভালো লেগেছে, দারুণ। আমরা বাইরের দৃশ্যটা দেখছি, ভিতরে এখনও ঢুকতে পারিনি, খুব ভিড় আছে। তোমরা একবার হলেও এই কুরুক্ষেত্রের যুদ্ধটা দেখে যেও। খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, দারুণ লাগছে দেখতে। এক কথায় যাকে বলে অনবদ্য। ভিতরে বলছে ঢোকো, বাইরে দাঁড়াতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। যতটা পেরেছি ক্যামেরা বন্দি করে নিয়েছি। এই যে ভীষ্মদেব শরশয্যা আছে তীরের উপরে, দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর সব এই যে পুরোটা দেখো, সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো লাগছে দেখতে। আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করলাম, ভিতরে দেখলাম এই যে ঝাড়বাতিটা খুব সুন্দর হচ্ছে। খুব ভিতরে খুব ভিড় আছে। আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর, মায়ের মুখটা এত ভালো লাগছে দেখতে। আমি তো সামনে যেতে পারিনি, তোমরা সামনে গিয়ে দেখবে, খুব ভালো লাগবে।
এবার আমরা বেরিয়ে আসলাম মনোহরি দোকান দেখো পাশে। আর এখানে আছে এই যে বন্দুক দিয়ে বেলুন ফাটানো, কে কটা ফাটাতে পারে, একটা ফিরে এরকম বলে না, এইটা খুব ভালো লাগে দেখতে। আর এই যে বাচ্চাদের নাগরদোল্লা এসছে, ঘূর্ণি এসছে। আর এই জাম্পিংটা খুব ভালো লাগে দেখতে। এই যে বাচ্চারা জাম্পিংগুলো খেলে না, খুব একটা মানে ভালো লাগে দেখতে, খুব সুন্দর। আমার নাতির খুব কষ্ট হয়ে গেছে। আমরা রাস্তার ধারে একটা চেয়ার পাতা আছে, ওখানে বসে পড়েছি। মেয়ে ছেলেকে খাওয়াচ্ছে আর লোকজন যাচ্ছে, তা একটু দেখছি। ফ্ল্যাটে যে চুনি লাইটগুলো দিয়ে সাজানো থাকে, চুনি লাইটগুলো খুব ভালো লাগে আমার দেখতে। তোমাদের কেমন লাগে জানিও। ওখান থেকে টোটো করে চলে এলাম শেঠপুকুর। শেঠপুকুরের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এখানে করেছে সব হাতের কাজ, মানে জয়পুরের যে হয় রাজস্থানের সেই ডিজাইন এখানে তুলে ধরেছে। দেখো পুতুল নাচ, আগে ছোটোবেলায় যে আমরা পুতুল নাচগুলো দেখতাম না, সেইভাবে পুতুল নাচের ডিজাইন। এটা বাঁধনি ডিজাইন আছে, আর আগেরটা দেখালো জয়পুরের প্রিন্ট। আর ভিতরের কাজগুলো দেখো, সব আলপনাগুলো বা এই যে কারুকার্যগুলো সব করা আছে, খুব সুন্দর লাগছে। ভিতরের উপরের ছাদ, এটাও মানে যে ছাদটা ঝাড়বাতি না, ওটা প্যান্ডেলের কাপড় দিয়ে করেছে, ওটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, মায়ের মূর্তিটাও খুব সুন্দর, আলপনাটাও হাতে করা খুব ভালো লাগছে দেখতে। এখানে সব হাতের কাজ, তোমরা একবার হলেও এখানে এসে দেখে যেও। চতুর্থ পল্লীর এই ঠাকুরটা, না সরি চতুর্থ পল্লী না, শেঠপুকুরের এই ঠাকুরটা দেখে যেও, খুব ভালো হচ্ছে দেখতে। আর এই প্রদীপগুলো কিন্তু খুব ভালো লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। আর একটা বিশেষত্ব আছে। তারপরে ওখান থেকে বেরিয়ে এলাম। এই যে এই মাঠটা না পুরো দুব্বো গাছ দিয়ে হাট, মানে জানি না এটা তৈরি করা কি না, এত ভালো লাগে হাঁটতে, ভীষণ ভালো লাগে। ঠাকুর দেখে এসে যখন এই ঘাসের উপর দিয়ে হাঁটা হয় তখন মনে হয় একটা শান্তি লাগে। এই যে বাদাম কিনে নিলাম, রাস্তায় বেরিয়ে বাদাম কিনলাম আর নারকোলের লস্যি খাবো। কিন্তু নারকোলের লস্যি আমার মেয়ে খাচ্ছে, কিন্তু আমার একটা খুব ভালো লাগেনি। এমনি ওর থেকে দই লস্যি বেশি ভালো। আমি আর আমি একটু সেলফি তুলে নিলাম, কেমন লাগছে জানিও। তারপর ভ্যানে করে ভেবেছি যে মধ্যমগ্রামে ঠাকুর হয়েছে, কিন্তু কোনো ঠাকুর হয়নি। আমরা ফিরে চলে আসলাম, গেট পড়েছে, ট্রেনটা চলে যাচ্ছে। এই অবধি টাটা। তারপরে মহা অষ্টমী, মহা অষ্টমীর একটু সাজ তোমাদের সাথে শেয়ার করলাম। চলে গেলাম আমরা অষ্টমীর ডালা দিতে বা অঞ্জলি দেব। প্রচণ্ড ভিড়, প্রথম ব্যাচে আমরা অঞ্জলি দিতে পারলাম না, আমরা দ্বিতীয় ব্যাচে দেব। আর ভীষণ গরম, আর মানুষ খুব অসুস্থ হয়ে পড়ছে, সব মহিলারা খুব কষ্ট হচ্ছে। ফ্যানের ব্যবস্থা নেই, ফ্যান থাকলে একটু খুব ভালো হতো। আমরা আস্তে আস্তে ভিতরে ঢোকার চেষ্টা করছি। আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর ওই যে আমার জামাই আর আমার নাতি। আমরা ভিতরে ঢুকে গেছি প্যান্ডেলের মধ্যে, গিয়ে দেখি একপাশে লুচি তৈরি হচ্ছে। তারপর আমরা অঞ্জলি দিয়ে নিলাম। অঞ্জলি দেয়া, এই যে আমরা এই ফ্যানটার পাশে দাঁড়িয়েছিলাম বলে আমাদের একটু কষ্টটা কম হচ্ছে। অঞ্জলিটা আমরা খুব ভালোভাবে দিতে পেরেছি, খুব কষ্ট একটু বুঝতে পারিনি। অঞ্জলি দিয়ে এবার বেরিয়ে এলাম প্যান্ডেলের বাইরে। বলছে মহাপ্রসাদ নিয়ে যাবে। এখানে লুচি, আলুর দম, ছোলার ডাল আর ফল তো দিয়েছেই, আর আছে বোঁদে। আমরা এগুলো খাইনি, আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি। তারপরে বাড়িতে তো আমরা রান্না করব, কিন্তু রান্না আমাদের আর করতে হয়নি, আমাদের ওইগুলোই খাওয়া হয়ে গেছে দুপুরে। আর যে মেয়ে মটর সিদ্ধ করে রেখে গেছিলো, আমি ঘুগনিটা রান্না করে রাখলাম খাওয়া দাওয়া করে। আর বিয়ানকে দিলাম ঘুগনি আর মানে ময়দা মাখা দিলাম, উনি তৈরি করে নেবে। তারপরে রাত্রিবেলা 10টার সময় আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ময়দা বার করে আমাদের দুজনার জন্য 7 পিস লুচি তৈরি করব, মানে 7টা লুচি বেলে নিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। মেয়ে জামাই মেয়ে শ্বশুরবাড়ি চলে গেছে, আমরা দুজনাই আছি ঘরে। যদি এই ব্লগটি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। এই 8-9 দিন মানে 10 দিন আমার মেয়ে রান্না করে দিয়েছে, আমি রান্না করিনি। আমার একটা ছোট্ট পার্লার আছে, আমি সকাল 9টার মধ্যে পার্লারে চলে যেতাম আর রাত 11টায় ঘরে ঢুকতাম। আমার মেয়েই দুবেলা রান্না করে দিত। তা বিয়ান দিয়েছে সিমাইয়ের পায়েস আর আমি লুচি ঘুগনি করেছি। আমরা রাতে ডিনার করছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।